কি হচ্ছে বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে হাই স্কুল থেকে শুরু করে মেডিকেল স্কুলে পৌঁছালাম আর এই যাত্রায় কি কি অভিজ্ঞতা হয়েছে। আমার এই গল্পের মূল বার্তা হল, যদি তুমি সত্যি চাও, তাহলে তুমি পারবে। তোমাকে জিনিয়াস হতে হবে না, সুপার স্মার্ট হতে হবে না। অনেকে ভাবে, আমি MCAT-এ ভালো করেছি মানেই আমি হয়তো অতিমানবীয় মেধাসম্পন্ন। কিন্তু না, আমি একদম সাধারণ একজন মানুষ। আমার মুখস্থ শক্তি খুব একটা ভালো নয়। যেই বিষয়গুলো মুখস্থ করতে হয়, সেখানে আমাকে অনেক বেশি সময় ও শ্রম দিতে হয়, যেখানে আমার বন্ধুরা অনেক কম সময়েই সেটা করে ফেলে। তবে আমি বিশ্বাস করি, এই পথে সফল হতে কোনো অস্বাভাবিক প্রতিভার প্রয়োজন নেই। তোমার যদি সত্যি ইচ্ছা থাকে, অনুপ্রেরণা থাকে এবং তুমি সময়, শক্তি আর প্রচেষ্টা দিতে রাজি থাকো, তাহলে কিছুই তোমাকে থামাতে পারবে না। তবে যদি এটা তোমার অগ্রাধিকার না হয়, যদি তুমি শুধু সাময়িক ইচ্ছায় চিকিৎসাশাস্ত্রে আসতে চাও, তাহলে সৎভাবে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি আসলে এটা চাও কিনা। অনেকে হাই স্কুল বা কলেজের শুরুতে মেডিকেলে যেতে চায়, কিন্তু মাঝপথে বলে, এটা অনেক কষ্টের, এত পড়াশোনা করব কেন, আমি চাকরি করে টাকা উপার্জন করতে চাই। যদি এটা তোমার চিন্তা হয়, তাহলে মেডিকেল তোমার পথ নয়। তবে যদি তুমি জানো যে আমি ডাক্তার হতে চাই, আমি এই কাজটা করতে চাই, তাহলে তুমি নিশ্চয়ই পারবে। এই ভিডিওতে আমি তোমাকে আমার সেই পথের গল্প বলবো। হাই স্কুল থেকে শুরু করি। আমি খুব স্ট্যান্ডার্ড রকমের ছাত্র ছিলাম। সবসময় এ পেতাম, কিন্তু আমি আমার বন্ধুদের মতো অলরাউন্ডার ছিলাম না। গবেষণা করিনি, খেলার দলে ছিলাম না, স্কুলের কাজ করতাম আর মাঝে মাঝে একটু টিউশন, ব্যাস। তবুও আমি একটি ভালো কলেজে ভর্তি হতে পেরেছিলাম। কলেজ লাইফের শুরুটা ভালোই যাচ্ছিল। জিপিএ ছিল 3.6 থেকে 3.7-এর আশেপাশে। কিন্তু এরপর কিছু বড় চ্যালেঞ্জ আসলো। পারিবারিক দিক থেকে, মানসিকভাবে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেই সময়গুলো আমাকে ভেঙে না দিয়ে বরং গড়েছে। আমি বুঝতে পেরেছি, প্রতিটা কষ্টই একটা শেখার সুযোগ। জীবনের সেই পর্যায়ে আমি সিদ্ধান্ত নিই, না, আমি ডাক্তার হতে চাই, আমি এই পথেই যাব। আমি প্রযুক্তি ভালোবাসি। হাই স্কুলে কম্পিউটার সায়েন্সে ভালো করতাম। আজও আমি ওয়েবসাইট ডিজাইন করি, কারণ এটা আমার কাছে মজার আর চ্যালেঞ্জিং মনে হয়। তবে শেষ পর্যন্ত আমি বুঝতে পারি, আমার আসল আগ্রহ চিকিৎসায়। আমি নিজেকে বোঝাই, এই কঠিন সময়ের মাঝেও আমি এই লক্ষ্যেই এগিয়ে যাব।
কলেজে আমার অগ্রাধিকার ছিল পড়াশোনা। হ্যাঁ, আমি মজাও করেছি, বন্ধুদের সঙ্গে সময় কাটিয়েছি, কিন্তু আমার জীবনের উদ্দেশ্য ছিল আমি মেডিকেল স্কুলে যাব, আমি ভালো ডাক্তার হব। অনেকেই বলে, শেষ সময় পর্যন্ত অপেক্ষা করো না, আগেই পড়াশোনা শুরু করো, এবং সেটা একদম সত্যি। আমি প্রতিদিনই পড়াশোনা শুরু করি, লেকচার থেকে ফিরে তার রিভিউ করতাম। দক্ষতা তখনও ছিল না, তবে শ্রম দিয়েছিলাম। ক্লাসের পর এ পেতাম। বন্ধুরা যেখানে সপ্তাহে 3 দিন পার্টি করত, আমি বলতাম, না ভাই, আমার কালকে অনেক কাজ, আমাকে ঘুমোতে হবে। আমি অনুতপ্ত নয়। এই অভ্যাসগুলোই আমাকে শৃঙ্খলা শিখিয়েছে, সময় ব্যবস্থাপনা শিখিয়েছে এবং শেখাচ্ছে কীভাবে নিজের মূল্যবোধকে গুরুত্ব দিতে হয়। অনেকে প্রিপারেশন নেয়, কিন্তু পড়ে যায়। কেন? কারণ তারা সত্যি এটা চায় না। তাদের হয়তো ব্যবসা বা ইঞ্জিনিয়ারিং করা বন্ধুদের মতো জীবনে দ্রুত সফলতা দরকার। কিন্তু মেডিকেল হল একটা দীর্ঘ পথ। এখানে ধৈর্য, অনুপ্রেরণা আর অভ্যন্তরীণ ইচ্ছা লাগবে। তাই নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি সত্যি এটা চাও? মেডিকেল স্কুলের শুরুটাও সহজ ছিল না। আমি ভাবতাম, আমি তো এ পারি, MCAT-এ ভালো করেছি, এটা তো পারব। কিন্তু না, মেডিকেল স্কুল ছিল একেবারেই অন্যরকম। আমি আবার সেই ভুল করেছিলাম, অদক্ষভাবে পড়া, শুধু স্লাইড পড়া, টাইম ম্যানেজমেন্টের সমস্যা। আমার মনে আছে, আমরা বন্ধুরা অনেক শুক্রবার রাত মেডিকেল স্কুলে কাটিয়েছি। তখন বুঝিনি, কিন্তু পরে বুঝেছি যে শুধু কঠোর পরিশ্রম নয়, বুদ্ধিমত্তার সাথে কাজ করাও জরুরি। পরে আমি জানতে পারি কীভাবে ফ্ল্যাশ কার্ড ব্যবহার করতে হয়, কীভাবে আঙ্কি কার্ড করতে হয়, আর সবচেয়ে বড় কথা, শুরু করাই সবচেয়ে কঠিন, কিন্তু একবার শুরু করলে বাকি পথ সহজ হয়ে যায়। শেষ কথা, আমি চাই তুমি জানো, তুমি জিনিয়াস না হলেও, অলস না হয়েও তুমি সফল হতে পারো। শুধু মনে রেখো, এটা করতে হলে মন থেকে চাইতে হবে, ধৈর্য রাখতে হবে, আর নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করতে হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।